primary TET ইন্টারভিউ 2022-23, আর কিছুদিনের মধ্যে যারা interview দিতে চলেছেন, আপনাকেও কি এই প্রশ্নগুলো করা হচ্ছে বা আপনার মনের মধ্যে কি রয়েছে নভেম্বর মাসের প্রথম সপ্তাহে কি ফর্ম ফিল আপ শুরু হবে ইন্টারভিউর জন্য, ডিসেম্বরে কি interview শুরু হবে? আসলে এই দুটোর প্রশ্ন মানে শুধু আমাদের মনে আসে এটাই নয়, আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে করা হচ্ছে। আমি যখনই বাইরের দিকে যাচ্ছি, কোনো দোকানে যাচ্ছি বা চন্দ্রকোনা টাউন যাচ্ছি আমাদের বাড়ি থেকে, মানে বাজার বা যে কোনো কাজে দেখা হলে, কি রে তুই তো টেট পাস করেছিলি, তো নভেম্বরে কি সত্যি প্রথম সপ্তাহে বিজ্ঞপ্তি দেবে, মানে ফুল বিজ্ঞপ্তি interview শুরু হবে কি ডিসেম্বরে হবে, মানে interview শুরু হবে? হবে না। এটা শুধু বলে থেমে গেলে ঠিক ছিল যে জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসা করছে নয়, জিজ্ঞাসা করে তারপরে কী বলছে, না না আর হবে না, নভেম্বরে তো হবেই না, দেখ আজকে 4 তারিখ হয়ে গেল, ডিসেম্বরের মধ্যে আর শুরু হওয়া সম্ভব নয়। মানে সে আবার নেগেটিভ কথা শুরু করে দিল। তার জন্য এই দুটো বিষয় শুধুমাত্র যে বা আমাদের মনেও রয়েছে এটা নয়, লোকে এগুলো বলে জিজ্ঞাসা করে করে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে। তো সত্যি কি তাহলে নভেম্বরের প্রথম সপ্তাহে বিজ্ঞপ্তি দিবে না, মানে ফর্ম ফিল আপ শুরু হবে না, বা না সত্যি কি ডিসেম্বর তাহলে শুরু হবে না? এই দুটো বিষয় নিয়ে কথা বলবো। তাই 22-23 টেট পাস হলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দেখুন, যেই দেখুন, দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই, কারণ না হলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। আর 22-23 টেট পাস ব্যতীত অন্য কেউ যদি দেখতে আসেন, আমার মনে হয় না কেউ আসছেন বলে, তবুও যদি কেউ থাকেন দয়া করে ভিডিওটা দেখবেন না, আপনাদের হয়তো এটা কোনো কাজে লাগবে না, যারা টেট পাস করেননি, ডিএলএড করেননি। আর 22-23 টেট পাস হলে অবশ্যই দেখতে পারেন, আপনাদেরও কিছু মতামত দিতে পারেন। সত্যি কি এই সপ্তাহে যে নভেম্বরের প্রথম সপ্তাহে বলা হচ্ছিলো বিভিন্ন ইউটিউব চ্যানেলে, বিভিন্ন পত্রিকাতেও দিয়েছিল যে নভেম্বর মাসের প্রথম সপ্তাহে ইন্টারভিউর জন্য ফর্ম ফিল আপ শুরু হবে এবং খুব তাড়াতাড়ি ডিসেম্বর মাসের মধ্যেই শুরু হয়ে যাবে। তো আপনাদের কী মতামত সেটাও দিবেন। এবং আমাকেও যেহেতু এই প্রশ্নটা আমারও রয়েছে, মানে প্রত্যেকেরই রয়েছে, যারা 2022 থেকে টেট পাস রয়েছে প্রত্যেকেরই মানে প্রশ্নটা হচ্ছে সত্যিই তো নভেম্বর মাসের প্রথম সপ্তাহে কি আসবে? যদি প্রথম সপ্তাহ না আসে তারপরেও কি আসবে পুরো নভেম্বর মাসটার মধ্যে, দ্বিতীয় সপ্তাহ, তৃতীয় সপ্তাহ বা ডিসেম্বরে কি শুরু হওয়া সম্ভব কোনো প্রকারে? তো এটা নিয়ে আমি কিছু কথা বলবো, আমার কিছু ব্যক্তিগত মতামত দেবো। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, আর কী বলবো নতুন করে, প্রত্যেকটা মানুষেরই চিন্তাভাবনা, বুদ্ধিমত্তা সমস্ত কিছু আলাদা। তো আমার মতামত আমি দিচ্ছি, এটা আলাদা হতে পারে আপনাদের সাথে, আপনারা আপনাদের মতামতটা দেবেন। সর্বপ্রথম হচ্ছে যে এমন নয় যে আমি কোনো জ্যোতিষী বা বিশাল মহান ব্যক্তি, কোনো ভবিষ্যৎবাণী করতে পারি বা পর্ষদের লোকের সাথে জানাশোনা হয়েছে বা ভগবানের সাথে দেখা হয়েছে, কোনোটাই নয়। আমি শুধুমাত্র আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি একজন শিক্ষার্থী 2022 টেট পাস প্রার্থী হিসাবে। আপনারাও আপনাদের মতামতটা দিতে পারেন। প্রথম যেটা প্রশ্ন হচ্ছে, নভেম্বর মাসের প্রথম সপ্তাহে কি ফর্ম ফিল আপ শুরু হতে পারে? আজকে তো 4 তারিখ হয়ে গেলো, তাহলে আর এই 4 দিন রয়েছে, কালকে আবার ছুটি রয়েছে গুরু নানকের জন্মদিন, বৃহস্পতি শুক্র শনি, এই শনি 3টে দিনের মধ্যে কি আসতে পারে? প্রথম কথা হচ্ছে অবশ্যই আসতে পারে, এটা আমার মতামত দিচ্ছি, আমি আবার বলছি আপনারা আপনাদের মতামতটা দেবেন। সবার প্রথম কথা হচ্ছে অবশ্যই আসতে পারে। কেন আসতে পারে না? হয়তো বৃহস্পতিবারে চলে আসলো, কি শুক্রবারে আসলো, কি শনিবারে আসলো, এবার ওই সমালোচক যারা দেখা হচ্ছে রাস্তায় দেখা হলে বলছে, কী রে সত্যি নভেম্বর মাসের প্রথম সপ্তাহে শুরু হবে তো? সেটা শুনে মানে আমাদেরও একটা সত্যি চিন্তা হচ্ছে সত্যি শুরু হবে তো, কিন্তু এটা বলার পরে আবার বলছে শুরু হবে তো, দেখ মনে হয় আর হবে না, এই মাসে মনে হয় আর হবেই না, এখন আর হবেই না, এরকম বলে বলে মানে একদম এমনভাবে যে নেগেটিভ কথাটা শুরু করছে। তো সেক্ষেত্রে বলে রাখি যে নভেম্বর মাসে অবশ্যই হওয়ার চান্স রয়েছে। এবার যদি না হয় ওনাদের কথা অনুযায়ী, সমালোচকদের কথা অনুযায়ী, যারা ডিএলএড করেনি টেট পাস করেনি তাদের কথা অনুযায়ী দ্বিতীয় সপ্তাহে আসবে, যদি না আসে তৃতীয় সপ্তাহে আসবে, মোটামুটি নভেম্বর মাসের মধ্যে কিন্তু আসছে, এটা আমার ব্যক্তিগত মতামত, অবশ্যই আসবে। দ্বিতীয় যেটা কথা যে ডিসেম্বর মাসের মধ্যে তাহলে শুরু হবে, যদি নভেম্বর মাসের, আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম নভেম্বর মাসের 15 তারিখের মধ্যে অর্থাৎ প্রথম সপ্তাহ দ্বিতীয় সপ্তাহের মধ্যে আসে, অবশ্যই ফর্ম পূরণ করিয়ে ডিসেম্বর মাসের শেষের দিকে হলেও শুরু হওয়া সম্ভব। 20 দিন, খুব জোর হলে 25 দিন ফর্ম ফিল আপ হবে। তাহলে যদি নভেম্বর মাসের 15 তারিখেও শুরু হয়, ডিসেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত ফর্ম ফিল আপ হলো, তার এক সপ্তাহ পরে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে কিন্তু interview শুরু হওয়া সম্ভব, এটা আমার ব্যক্তিগত মতামত। এবারে যাদের সাথে দেখা হচ্ছে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, যে কোনো সমালোচক ব্যক্তি যারা ডিএলএড করেন, টেট পাস করেনি, কোনোদিনও প্রাথমিক শিক্ষক হতে পারবেন না। ওর জন্য যারা ডিএলএড করে রয়েছে, টেট পাস করে রয়েছে, শেষ পর্যায়ে চলে এসেছে, ওনারাও দেখতে পাচ্ছেন যে আর কিছুদিন পর interview দিলে, একদিন পর interview বিজ্ঞপ্তি দিয়েছি, শূন্যপদ দিয়ে দিয়েছি, তাহলে interview পেয়ে তো এরা চাকরি পেয়ে যাবে। আমরা তো ডিএলএড করেনি, টেট পাস করিনি, এতদিন সমালোচনা করেছি 5 বছর 6 বছর 7 বছর ধরে ডিএলএড করার থেকে এদেরকে সমালোচনা করে এসেছি, এরা তো টেট পাসও করে গেছে। এবারে এই মুহূর্তে যদি এবার interview তে চাকরি পেয়ে যায় তাহলে তো আমাদেরই মানে অবস্থা খারাপ হয়ে যাবে, আমাদেরকে আবার ঘুরে এসে বলবো দেখ কি চাকরি তো পেয়ে গেলাম, তোরা তো কত কী বলেছিলি। তার জন্য সমালোচকরা নানা রকম কথা বলে এখন থামাতে চেষ্টা করছে, বলছে না না হবেই না নভেম্বর মাসে, ডিসেম্বরও হবে না। তো সেদিক দিয়ে ডিসেম্বর মাসে যদি না হয় জানুয়ারিতে হবে, জানুয়ারির প্রথম সপ্তাহে, দ্বিতীয় সপ্তাহে শুরু হবে কি শেষ সপ্তাহে, ডিসেম্বর মাসের হবে, এটা আমার ব্যক্তিগত মতামত। যদি নভেম্বরের 15 তারিখের মধ্যে ফর্ম ফিল আপ শুরু হয়ে যায়, ডিসেম্বর মাসেই শুরু হয়ে যাবে। আর যদি নাও হয় জানুয়ারিতে হবে, এই হচ্ছে কথা। তাই সবথেকে বড় কথা, যেটা এই ভিডিওর টপিক নয় তাও বলে রাখি, এটাই সবথেকে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে প্রত্যেকটা টেট প্রার্থীর জন্য। ডিএলএড করে টেট পাস আমরা যারা করে রয়েছি একদম শেষ পর্যায়ে চলে এসেছি, interview ভালো দিলেই চাকরি। সেক্ষেত্রে যারা সমালোচক, পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব ডিএলএড করেন, টেট পাস করেনি, ওনারা নানা রকম কথা বলে, কী কী কথা সেটা আমাকে আর বলতে হবে না, প্রত্যেকে জানেন। কী আর কথা, ওই যে ফর্ম ফিল আপ হবে না, চাকরি হবে না, এখন হবে না, ভোট আছে, এখন 1 বছর হবে না, 2 বছর হবে না, 26 সালের আগে হবে না, 27 সালের আগে হবে না, মানে নানা রকম কথা, মানে চাকরিটা হবে না এটাই বোঝাতে চাইবে ওনারা। interview হবে না এবং চাকরি হবে না এটা বুঝিয়ে আমাদেরকে হতাশ করার চেষ্টা করবে, মানে আমাদেরকে ডিমোটিভেট করার চেষ্টা করবে। তাই ওনাদের কথায় কান না দিয়ে কে কী বললো না শুনে আমরা ডিএলএড করার সময় থেকে, আমি তো 19 সালে ডিএলএড ভর্তি হয়েছিলাম, 19, 20, 21, 22, 23, 24, 25, এই 7 বছর নানা রকম ব্যঙ্গ, হাসি, ঠাট্টা, উপহাস, অনেক কিছু কথা শুনে সহ্য করে এসেছি। আর কিছুদিন মাত্র interview দেওয়াটাই বাকি। তো আপনাদেরকেও নানা রকম কথা শুনতে হয়েছে, এখনও হবে যতদিন না interview হয়, নিয়োগ হয়, চাকরি যতদিন না পাচ্ছেন। কিছু তো আলট্রা লেজেন্ড সমালোচক রয়েছে, তারা আপনি চাকরি পেয়ে গেলেও বলবে। ওনাদেরকে সন্তুষ্ট করা আমাদের দায়িত্ব নয়, আমাদের কর্তব্য নয়। আমাদের কর্তব্য ওনাদের কথায় কান না দিয়ে এই মুহূর্তে আমরা যে যা খুশি করছি, টিউশন পড়ানো হোক, বেসরকারি সংস্থায় কাজ হোক, যে কোনোভাবে কোনো ব্যবসা, টাকা রোজগার, যে খুশি হোক, সেগুলো তো করবোই, করতে করতে ইন্টারভিউর যেটা প্রস্তুতি, টিচিং ডেমনস্ট্রেশনের প্রস্তুতি, সেগুলো নিতে থাকবো। যখনই হোক, যদি নভেম্বর মাসের 15 তারিখের মধ্যে হয় ফর্ম ফিল আপ, প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে, অবশ্যই ডিসেম্বরে শুরু হতে পারে, শেষের দিকে হলেও শুরু হয়ে যাবে, এটা আমার মতামত। যদি নাও হয় তারপরে হবে জানুয়ারি মাসে। এতদিন তো আমরা অপেক্ষা করে আছি, 23 সাল, 24 সাল, 25 সালটা প্রায় শেষই হতে গেল, এতদিনে 25 সেপ্টেম্বর নোটিফিকেশন এসেছে। আর কিছুদিন না অপেক্ষা করবো, এক মাস আর দেড় মাস। কিন্তু ওনাদের কথা শুনি, লোকের কথা শুনি কখনো হতাশ হবে না। যারা এই প্রশ্নগুলো করছে, কি রে নভেম্বর মাসে ফর্ম ফিল আপ হবে? হবেই না। আর ডিসেম্বর মাসে শুরু হবে interview? না না, আর হবে না, ভোট আছে, এখন আর হবেই না, 26 সালের আগে কিছু হবে না, হবেই না, এরকম বলে থামিয়ে দিচ্ছে। কারো কথায় কান না দিয়ে নভেম্বর মাসের প্রথম সপ্তাহে যদি না হয়, নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে হবে এবং ডিসেম্বরে interview শুরু হয়ে যাবে, এটা ভেবে আমরা এগিয়ে চলবো। কারো কথায় কান না দিই, তাহলে কিন্তু আমরা সফল হবো।